পৃথিবীর ভেতরে যাওয়ার রাস্তা অবাক হওয়ার কিছুই নেই চীন এতদিন লুকিয়ে রাখতে চাইলেও এখন এই রাস্তার সামনে এনেছে বলা হয় কয়েকজন পথচারী নিষেধাজ্ঞা না মেনেই এর ভেতরে চলে গেছেন অনেকেরই ধারণা তারা ইতিমধ্যে পৃথিবীর মাঝখানে পৌঁছে গেছেন দূর থেকে দেখছেন বলে এটাকে ছোট গুহার মতো মনে হয় কিন্তু কাছে গেলেই বুঝতে পারবেন এই গুহার মুখ পাঁচশো মিটার চওড়া মানে পুরো একটা ফুটবল স্টেডিয়াম এই গুহার মুখ দিয়ে ঢুকে যেতে পারে একবারই এর এর গভীরতা গভীরতা মাপতে পেরেছিলেন মিটার মানে বিজ্ঞানীরা আপনি যদি এই গুহার ভেতর একটা বিল্ডিং বানান তাহলে প্রায় দুইশো তলার সমান একটা বিল্ডিং বানাতে পারবেন এখানেই শেষ না চীন সরকার এতদিন এই গুহার কথা প্রকাশ্যে আনেনি কিন্তু এই গুহা এত বড় যে পৃথিবীর বিভিন্ন দেশের স্যাটেলাইটে ধরা পড়েছিল অদ্ভুত ব্যাপার হলো এই গুহার ভেতরে এই পৃথিবীর মতো সবকিছুই আছে গাছপালা বন পশু পাখি নদী ঝর্না সবকিছু অবাক করা বিষয় হলো এখানে সূর্যের আলো খুব অল্প পরিমাণে যায় কিন্তু তারপরেও এর ভিতরে গাছপালা আছে প্রাণীরাও আছে গবেষকরা বলছেন এখানে এমন কিছু প্রাণী থাকতে পারে যাদের সম্পর্কে আমরা এখনো জানিই না তাদের মতে একদম নতুন প্রজাতির কোন প্রাণী এখানেই গোপনে বসবাস করছে হয়তো এই কারণেই চীনা সরকার এখানে কাউকে প্রবেশ করতে দেয় না অনেক দেশের বিশেষজ্ঞরা মনে করে থাকেন চীন এ গুহার ভিতরে এমন কিছু পেয়েছে যা বাইরের বিশ্বের কাছে প্রকাশ করতে চায় না সবার মনেই একটা প্রশ্ন আসে মানুষকে এর ভিতরে যেতে পারে হ্যাঁ যেতে পারে তবে আপনাকে চীনা সরকারের থেকে অনুমতি নিতে হবে অনুমতি পেলেও খুব বেশি মানুষ এখানে নামতে সাহস পায় না কারণ একবার নিচে নামলে ফেরার পথ খুঁজে পাওয়া অনেক কঠিন তবে স্থানীয় অনেকেই বলেন সরকারের অনুমতি ছাড়া আট থেকে দশজন ব্যক্তি এই গুহার ভিতরে অনেক আগেই প্রবেশ করেছে কিন্তু তাদের কাউকে বের হতে দেখেনি জায়গাটির নাম টিয়াংকে এটা চীনে অবস্থিত চীনের পাহাড়ি এলাকায় এক বিশাল বনের ভিতরে এই জায়গাটা লুকিয়ে আছে কিন্তু কেউ জানেই না এত বড় বনের ভেতর এত বিশাল গর্ত কিভাবে তৈরি হলো অনেকে মনে করে থাকেন আমেরিকার এরিয়া ফিফটি ওয়ানের এর মতো চীনও এখানে এলিয়েনদের রেখেছে কিছু মানুষ মনে করে থাকেন এই গর্তের ভেতরে মূলত এলিয়েনদের স্পেস লুকিয়ে রাখা আছে কথাগুলো অবিশ্বাস্য মনে হলো দুই থেকে তিনবার এখান থেকে এলিয়েনদের স্পেস শিপ উড়ে যাওয়ার ঘটনা স্যাটেলাইট ক্যামেরাতে ধরা পড়েছে চীনা সরকার বারবারই এগুলো অস্বীকার করেছে এখন মোটামুটি বিশ্বের অনেক দেশই জানে চীনের এই বিশাল গর্তের কথা কিন্তু চীনা সরকার এখানে কাউকে প্রবেশ করতে দেয় না অনেকে মনে করে থাকেন এই গুহা দিয়ে চলা শুরু করলে আপনি পৃথিবীর মাঝখানে পৌঁছে যাবেন তবে এটা সত্য পৃথিবীর মাঝখানে মানুষ সভ্যতার কোনো কাজ থাকতে পারে না এলিয়ান সভ্যতাদের কাজ থাকলেও থাকতে পারে বিশ্বের বিভিন্ন দেশের বিজ্ঞানীরা চীনা সরকারের কাছে এই গুহা নিয়ে বিস্তর গবেষণা চালানোর অনুমতি চেয়েছিল কিন্তু চীনা সরকার কাউকেই অনুমতি দেয়নি এমনকি এই গুহা এতটাই নিরাপদে রাখা হয়েছে যে চব্বিশ ঘণ্টায় এই গুহার উপরে স্যাটেলাইট উঠতে থাকে যাতে করে অন্য কোনো দেশ এর উপরে নজরদারি করতে না পারে এখানে যে এলিয়েন থাকতে পারে এ বিষয়ে একেবারে উড়িয়ে দেওয়া যায় না আবার অনেক বিজ্ঞানী মনে করে থাকেন ভূমিকম্পের কারণেই মূলত এই বিশালগর্তা তৈরি হয়েছে এ বিষয়ে স্পষ্ট কোনো তথ্য কোথাও পাওয়া যায় না কেবল চীনা সরকার যতটুকু তথ্য প্রকাশ করে ততটুকুই জানা যায় তবে এটা সত্য যে পৃথিবীর অজানা এমন অনেক কিছুই আছে যা আমরা জানি না এমন অনেক তথ্য আছে যা আমাদের কাছ থেকে লুকানো হয় আর সেইগুলো যখন প্রকাশ্যে আসে তখন সেগুলোর ব্যাখ্যা বিজ্ঞানও দিতে পারে না এমন আরও কোন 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 বিষয় নিয়ে আপনারা ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন